সমীর, সমীর হালদার, চন্দ্রাশ্রী, শুভজিৎ, অন্নপূর্ণা, সবাই প্লিজ ওপরে চলে আসুন। আর কে কে আছে আমাদের? অনিন্দিতা
দেবদা, দেবদা,
জিকে, শ্রাবণমণি, জিকে দুজন চলে এসেছে।
বারবার বলছি মুখ বন্ধ করো।
হ্যাঁ, ওপরে অলকনন্দাদি আছেন, ওপরে থাকুন। হ্যাঁ, দুলালদা ব্যাঙ্গালোরে এখন সিনেমা দেখছে ধূমকেতু। সবাই চলে আসুন, জিকে ওপরে চলে এসো। আচ্ছা, এবার আমরা শুরু করছি। আচ্ছা, আপনারা সবাই ছবি দেখবেন
হ্যাঁ।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গ্যাপ দেবো, বসে পড়বেন, ঠিক আছে তো? আচ্ছা, দাদুরও আছে এখানে।
দেব।
আচ্ছা, আমি প্রথম রানাকে সবাইকে স্বাগত। আমাদের খুব কাছের মানুষ, প্রিয়জন, তাদের জন্য স্পেশাল স্ক্রিনিং এর ব্যবস্থা করেছেন দেব এবং রানা এবং আমরা প্রত্যেকেই। আপনারা জানেন যা যা ঘটনা ঘটছে, কি পরিমাণে মানুষ ছবি দেখছেন, এর থেকে আনন্দের আর কিছু নেই। শুধুমাত্র ধূমকেতু ছবির জন্য নয়, বাংলা সিনেমার ক্ষেত্রে এটা একটা অঘোষিত একটা উৎসব শুরু হয়ে গেছে। শ্রাবণীর কোথায়? এই তো বলেছি। আর যাদের যাদের নাম ভুলে যাচ্ছি প্লিজ চলে আসুন। আজকে দর্শক আসন সামনে ক্যামেরা বেশি, কারণ এরা সবাই ছবি দেখবেন আজকে। অলকনন্দাদি ওপরে আছেন, যিনি মায়ের চরিত্র অভিনয় করছেন। তুমি ওপরে বসো না, থাক ওপরে থাকো। দুলালদা এই মুহূর্তে ব্যাঙ্গালোরে একটা হাউসফুল হলে বসে ছবি দেখছেন ধূমকেতু, এর থেকে আনন্দের কিছু নেই জানিয়েছেন। চারিপাশে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ছবি রিলিজ করেছে সেখানকার বাঙালিরা গিয়ে ছবি দেখছেন অ্যাডভান্সে বুক করে, এবং পরপর নানান জায়গায় হাউসফুল। এর থেকে আনন্দের কিছু নেই। এখানেও বৃষ্টি বাদল সত্ত্বেও মানুষ অনেক শোয়ের অপশন বাড়িয়ে দেওয়া হয়েছে, তারা ছবি দেখছেন। আমি আজকে বেশি কিছু কথা বলবো না, একটাই কথা বলবো, আপনাদের এই ভালোবাসা, এই দীর্ঘ অপেক্ষার জন্য ধূমকেতু টিমের তরফ থেকে আমরা প্রত্যেকে গভীরভাবে কৃতজ্ঞ। আমি অনুরোধ করবো, যার জন্য আপনারা অপেক্ষা করছেন কথা বলার জন্য। আচ্ছা, এই অবকাশে আমি একটা কথা আজকে বলে নিই, যারা ছবি দেখবেন, এটা আমার বলা বারবার বলতে গিয়ে বলা যায় না। এখানে একজন উপস্থিত আছেন টিমের সবাই, এবং তার সাথে বিশেষ করে আমি বলবো চন্দ্রাশিস এবং সৌমিক হালদার। আপনারা জানেন সেই সময় খবরে বেরিয়েছিল নারকান্ডায় অত উচ্চতায় প্রচন্ড বরফের মধ্যে শুটিং করতে গিয়ে আমার শরীর খারাপ হয়েছিল, এবং এখানে উপস্থিত আছেন ডক্টর রাজীব সিং, উনি আমায় বলেছিলেন তুমি নেমে চলে এসো সকালবেলা, সব ঠিক হয়ে যাবে, এটা অল্টিটিউড সিকনেস হচ্ছে, তুমি নেমে এসো। রাজীব দাও এখানে উপস্থিত আছেন।
সেই বাকি যে শুটিংটুকু ছিল সেটা চন্দ্রাশিস, আমার টিমের সবাই এবং সৌমিক হালদার। এবং পরে যখন আমি সেই দৃশ্যগুলো দেখেছিলাম, আমার একটা শট দেখেও মনে হয়নি যে আমি এর থেকে বেটার কিছু করতে পারতাম। তার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকবো। Thank you Chandrashis, thank you team, thank you Soumik Haldar, যার সাথে আমার কাজ করার বিশেষ সুযোগ হয় না। না না।
একজনকে, দুজনকে ডাকবো। আমাদের এই টিমটা হচ্ছে যারা আমাদের খুব সাহায্য করেছেন, দি বাপি বিরিয়ানি, ডলি দি। ডলি দি প্লিজ একটু আসবেন? ও আপনি আছেন। আরেকজনকে ছাড়া সিনেমাটা করতে পারতাম না, একটু কষ্ট হবে আসতে, কিন্তু রুক্মিণী, হ্যাঁ একটু নিচে আসতে হবে। হ্যাঁ নিচে সিঁড়ি দিয়ে ঘুরে আসতে হবে। প্লিজ প্লিজ, সবাই আছে।
শুধু
তোমারই জন্য আমার কিছু বলার নেই। যেভাবে সারা বাংলার মানুষ আমাদের সিনেমা দেখছে, সারা ভারতবর্ষের মানুষ দেখছে, এবং যেরকম আমরা সাকসেস হয়েছি, এটা একটা ইতিহাস তৈরি হয়ে গেছে। এই ইতিহাসটা তৈরি হওয়ার শুরু হয়তো দশ বছর আগে, দশ বছর সময় লাগলো, ইতিহাসটা আমরা করে ফেলেছি।
দেবদা,
আমি বেশি কিছু কথা বলার নয়, যার যে কথা বলতে যারা পারে,
দ্রুত অনেক পারে।
রুদ্র অনেক কথা বলতে পারে, দেব বলবে, দেব বলবে, সেই তাদের হাতেই দিচ্ছি। আমার বেশি কিছু কথা বলার নেই, কিন্তু আপনাদেরকে এখন একটাই শুধু অনুরোধ যে সিনেমাটা কিন্তু এখন শুরু হয়েছে, মাত্র সাত দিন আট দিন হয়েছে, সিনেমা কিন্তু এখন চলবে, এরকম নয় যে সিনেমা আজকে শেষ হয়ে যাচ্ছে। তাই আপনারা প্লিজ সবাইকে গিয়ে বলবেন যে এখনো হল ভর্তি করে সিনেমা যাতে দেখে, পুজো পর্যন্ত যেন সিনেমা চলে। তারপরে আমাদের
হবে। হ্যাঁ,
হ্যাঁ, ট্রেলারও দেখাবে।
ও
সিনেমা যেন আজকে চলে, আর সিনেমাটা যেন এখনো চলে, পুজো পর্যন্ত আমরা দেখতে পারি, সেই অনুরোধ আমরা আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানাচ্ছি। হল ভর্তি করে গ্রামে গঞ্জে সিনেমা দেখান, সিনেমা এর পরে সিনেমা দেখুন, সব সিনেমা দেখুন, বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, যেটা আমরা বলতাম সেটা অ্যাকচুয়ালি আজকে আমরা সাকসেসফুল হয়েছি।
দেবদা, আপনার জন্য রাখেন যে একবার প্লিজ করে দিন দাদা, প্লিজ দাদা, প্লিজ দাদা।
এই অনুরোধ এবং সবার সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
রুদ্রবাবু ছোট্ট করে।
সামনে সামনে।
কিচ্ছু বলার নেই, শুধু একটাই কথা, সিনেমাটা দেখবার পর নিশ্চয়ই আপনাদেরও কিছু বলতে এবং লিখতে ইচ্ছা করবে, যাতে এই সিনেমাটা এবং যে যে ভালো বাংলা সিনেমাগুলো হচ্ছে সেটা দেখবার জন্য এইটুকু বিশ্বাস রয়েছে। আমাদের পুরো টিমকে ধন্যবাদ জানাই, আর আপনাদের বাংলা সিনেমা দর্শকদের প্রণাম জানাই।
রুদ্র এত ছোট ভাষণ আমাদের এই জন্মে দেয়নি।
ও
I love you. আর সবাইকে কিছু জানিয়ে
কে বললো ভাই এটা?
Okay.
বুঝে গেছি। আচ্ছা আচ্ছা, বুঝে গেছি। ওখানে টাকা হবে না, টাকা দিতে হবে না, হয় না।
এই দাদা প্লিজ, দাদা একবার প্লিজ।
সত্যি কথা বলতে আমাদের লড়াইটা আজকে যেভাবে সারা
তিন বছর khadaan
প্রথমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমাদের একটা ছবি আমি প্রত্যেকটা মানুষ বাংলা যারা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ধূমকেতু কালকে দুটো থেকে আরম্ভ করে প্রথম দিনে সকাল সাতটা থেকে আরম্ভ করে সারাদিন এক সপ্তাহ যেভাবে ছবিটাকে দেখেছে, সেটা ইতিহাস হয়ে থাকবে। আমরা ভেবেছিলাম যে ছবিটা ভালো, কিন্তু এতটা ভালো গ্রহণযোগ্য বা মানুষ গ্রহণ করবেন কখনো ভাবিনি, সত্যি কথা বলছি। তো আমি বাংলার এত সাপোর্ট দিই, বাংলার প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানাতে চাইছি। ইনফ্যাক্ট বঙ্গের ন্যাশনাল রিলিজ হয়ে গেছে, সব জায়গায় হাউসফুল যাচ্ছে আজকে। তো সেক্রেট ফিলিং, একটা অন্যরকম লড়াই ছিল দশ বছর ছবিকে কিভাবে আমরা মানুষের কাছে নিয়ে আসবো।
সায়ন্তন দা, রাখি পরাবো দাদা,
আমি রানাদা, ঐশিকা তিনজনে মিলে রীতিমতো ভেবেছি যে কি এমন করবো যাতে মানুষের মনে হয় যে একটা আজকে ছবি দেখার মতো ছবি।
প্লিজ দাদা, রাখি পরাবো। বারবার চুপ করতে বলছি, বারবার বলছি।
তো যাই হোক, ভালো লাগছে। আজকে এটা সত্যি আমার কাছে খুবই স্পেশাল, যেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। করে দেখুন, দেখার পর আবার আমরা কেমন লাগলো সেটা নিয়ে আলোচনা করবো। আপনাদের ফিডব্যাক ডেফিনেটলি আমাদের কাজে লাগবে। এখন আপাতত এইটুকুই, কিন্তু তার আগে আমার একজন স্পেশাল বন্ধু আমাকে দুদিন আগে ফোন করেছিল, যে তারও একটা ছবি আসছে। তো বললো যে যাক, আমি আর কিছু বললাম না, আমি এটুকু বলতে চাই এইভাবেও বাংলা ছবির পাশে থাকা যায়। এবং আমি একজনকে মঞ্চে উপর ডাকতে চাই, বয়স্ক লোকটাকে। আসুন দাদা, আসুন, সাবধানে আসবেন, সবে বিয়ে হয়েছে ওনার। আসলে ইন্দ্রদার পাশ হচ্ছে মন্দিরে হারিয়ে গেছে, খুঁজে পেয়েছে আমার পাশ তো আজকে উনি এখানে এসেছেন।
সোহম সোহম সোহম।
যেহেতু বছরে মিডিয়াতে কাজ করছি, তো যেহেতু আমিও করেছি ধূমকেতুতে, আমি জানি কতটা পরিশ্রম এই মেকআপ ফর্সা করার আগে করতে এবং যেভাবে ও চেষ্টা করেছে, করছে, তো আমার মনে হয় এইভাবেও পাশে থাকা যায়। ওর একটা ছবি হচ্ছে গরু উনত্রিশে আগস্ট। তো আবেদন করলাম আপনাদের সবাইকে এবং আবেদন করলাম আপনাদের সবাইকে ছবিটা দেখার জন্য। বাকিটা সোহমকে মাইকটা দিয়ে।
আমি এখন যখন যাচ্ছিলাম রাস্তা দিয়ে, দেখছিলাম আমার মতো আমার নাতির হাত ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কারণ দুদিন আগে আমি ওকে ফোন করলাম, কারণ যখন আমাকে আজকে নিয়ে আসতে পাঠিয়েছিল, আমি বললাম, ভাই, ওইটাও চলছে, আমারটাও আসছে, মানে একসঙ্গে এক হয়ে গেল। ক্যামেরার পেছনে তো এক আছে, সামনে এক হয়ে গেছে। তাই এক হয়ে গেছে আজকে dhumketu এবং বহুরূপ আজকে এক হয়ে গেছে। Thanks to Dev, thanks to Ruby, thanks to Kaushik, Rana and entire team. আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা dhumketu এবং তোমাদের সাথে না থাকলে আজকে ছোট্ট বাংলার ছবি আজকে গেল না। সুতরাং এই করতালি, এই উচ্ছ্বাস, এই ও এই উন্মাদনা, এটা সবকটা বাংলা ছবির চাই এবং সেই আশীর্বাদ নিয়েই আজকে তোমাদের সামনে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি। অসংখ্য ধন্যবাদ Bangladesh এর আশীর্বাদ।
Thank you so much.
দাদা দাদা, দেবদা দেবদা প্লিজ একটা ছবি, দেবদা প্লিজ, দেবদা প্লিজ একটা ছবি, দেবদা।
আরে পরে।
দেবদা দেবদা একটা ছবি, দাদা দেবদা একটা ছবি, দাদা দাদা প্লিজ দেবদা।
দেখাই তো যাচ্ছে না।
দাদা এদিকে, দাদা এদিকে একবার, এদিকে একবার, সোহম দা এদিকে একবার।
দেবদা দেব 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 রাখি।
দেব দেব দেবদা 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 এই তো এই তো এই তো এই তো আরে এই তো এই তো।
দাদা রাখি। Thank you দাদা, ছোট থেকে।
এই ছোটটা কোথায়? এই এদিকে আসো, এদিকে আসো।
দেব দেব।
এই আসো, এই।
দেবদা একটা সেলফি দেবদা।
I love you.
দেবদা একটা, দেবদা একবার, দেবদা হাঁটছে, দেবদা একবার হাঁটছে তো, দেবদা দেবদা প্লিজ হাঁটছে, দেবদা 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 একটা আমার সাথে, দেবদা প্লিজ, দেবদা দেবদা প্লিজ একটা আমার সাথে সেলফি দেবদা। দেবদা
দেবদা দেবদা দেবদা।
দেবদা একটা আমার সাথে দেবদা প্লিজ।
দাদা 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 দাদা, হাতটা তুলে রাখবে তো।
হাতটা তুলে রাখবে।
কাছে কাছে।
চলো চলো চলো।